সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল ব্রাহ্মা জাতের যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলার দাম রাখা আছে দর্শক অ্যাভারেজ পঞ্চান্ন হাজার করে। আপনারা দর দাম করে নিতে পারবেন এই বর্ডার এলাকার হাট থেকে। অনেক সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির সেরা সেরা গরুগুলি এই হাটে আসে দর্শক। আপনারা সীমিত দামের ভিতরেই আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং তার আগেও নিতে পারবেন। দর্শক, এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ ভালো লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। দর্শক, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এগুলোর দাম রাখা আছে পঞ্চান্ন হাজার করে, আপনারা দরদাম করে নিতে পারবেন। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট সবসময় দেওয়ার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন এবং আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। দর্শক, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।